বন্ধুরা, আজ আবার এসে পড়েছি একটা চটজলদি রেসিপি নিয়ে। এটা কি বলুন তো? যাই হোক, সেটা নয় আমরা পরেই শুনবো। এর গায়ে আগে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে গায়ে হলুদটা সেরে নিই, তারপরে ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। এই রান্নাটা করতে খুব বেশি উপাদান কিছু লাগে না। এর গায়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব মিনিট পাঁচেক মতো। আর এদিকে আমি একটু রসুন, একটু বেশি পরিমাণেই রসুন কুচি করে নেব, কাঁচা লঙ্কা কুচি করে নেব, আর লাগবে আমার একটু কালো জিরে, লবণ আর হলুদ। ব্যাস, যত কম উপাদানই লাগুক না কেন পদ কিন্তু খুব সুস্বাদু হবে। এটা আমার কাঁচা লঙ্কা রসুন হয়ে গেছে রেডি। এবার আমি প্যানে একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে কালো জিরে দিয়ে দিয়েছি। রসুন এবং কাঁচা লঙ্কা একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব এটাকে। এবং যত ভাজা হবে এর যে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কার যে গন্ধটা, এটা আমরা সবাই মোটামুটি জানি, তো সেটা সুন্দরভাবে জিনিসগুলো একসাথে ব্লেন্ড হবে এবং একটা অ্যারোমা তৈরি হবে। এবার আস্তে আস্তে নুন হলুদ মাখা এগুলোকে আমি ঠিক যেভাবে দিচ্ছি এইভাবেই দিতে হবে। কিন্তু আসলে এটা কিছুই না, আমি মজা করে বলছিলাম। সেটা হচ্ছে গতকাল যে চিতল মাছের মুইঠাটা করেছিলাম, সেই মাছটা যে ছাড়িয়েছি তার ছালটা আছে, আমরা এটা এইভাবে রান্না করি। সেই ছালের গায়ে যেহেতু কিছু পরিমাণে মাছ রয়ে যায়, তো সেটা আর ফেলি না, ফেলবো কেন শুধু শুধু, সেটাকে সুন্দর করে আমরা একটা আলাদা পদ তৈরি করি। এবং এটা সত্যিই খুব সুস্বাদু হয়। যারা এখনো করেননি অথচ মুইঠা খেয়েছেন তারা অবশ্যই করে দেখবেন এটা। আর খুব সাধারণ উপাদান দিয়ে একটা সুস্বাদু পদ তৈরি করতে পারাটাও না একটা, আমার মনে হয় এটা একটা ক্রেডিট। তো যাই হোক, এবার আমি কিছু আলু আগের থেকে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিলাম। এইভাবে আলু এবং এই চিতল মাছের ছালগুলোকে নাড়াচাড়া করতে করতে ঢাকা দিয়ে দিয়ে একটু সেদ্ধ সেদ্ধও হবে, প্লাস ভাজা ভাজাও হবে। এই অবস্থায় মোটামুটি দুটো যখন এই সমস্ত জিনিসগুলো যখন 70% রেডি হয়ে যাবে তখন একটু নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে আমি একটুখানি গরম জল করে রেখেছি খুব সামান্য পরিমাণে, সেই সামান্য জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, রান্নাটা হবে। ঢাকা খুলে এখন দেখে নেব ছালটা সেদ্ধ হয়েছে কিনা। এটা এতটাই নরম হবে, অবিশ্বাস্য রকমের নরম হবে। এটা আমি তো ঠিক আপনাদের বলে বোঝাতে পারবো না যে কতটা নরম হবে এটা এইভাবে করলে, আর মুখে দিলে গলে যাবে, আমি এইটুকু বলতে পারি। আপনি এই একটা আইটেম দিয়ে একবেলা ভাত পেট ভরে খেতে পারবেন। চলুন তাহলে এবার দেখা যাক কীরকম হয়েছে, টেস্ট করে দেখি।
এই রেসিপিটা হয়তো অনেকেই জানেন, কিন্তু তবুও বলবো, চিতল মাছের ছাল যাকে বলে আর কি, চিতল মাছের ছাল দিয়ে তৈরি হয়েছে। আমাদের খুব প্রিয়। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, বাড়িতে করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাকে উৎসাহ দেওয়ার জন্য।